আপনারা নিশ্চয়ই অবগত আছেন, 9 জানুয়ারি 2013 সালের এক ঘোষণার আলোকে ঘোষিত হয়েছিল যে আজ থেকে বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। তো তারই প্রজ্ঞাপন অনুসারে উল্লেখিত হয়েছিল যে 27/5/2012-র পূর্বে আবেদিত প্রতিষ্ঠিত সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের অন্তর্ভুক্ত করা হলো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তৎকালে 26,193টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ বাস্তবায়ন হলেও সমযোগ্যতা থাকা প্রায় 5,000 অনধিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আমলাতান্ত্রিক জটিলতার কারণে জাতীয়করণ থেকে ছিটকে পড়ে। সেই বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করার জন্য আমরা এক যুগের অবহেলিত শিক্ষক, আমরা এক যুগে দীর্ঘ এক যুগ বিদ্যালয়ের বই এবং শিক্ষা সরকার তহবিল থেকে আমরা শুধুমাত্র বই পেয়ে যাচ্ছি। আমাদের যে প্রায় 8 লক্ষাধিক শিশু তারা মিড ডে মিল থেকে বঞ্চিত, উপবৃত্তি থেকে বঞ্চিত, আমরা শিক্ষক আমরা বেতন থেকে বঞ্চিত। তো আমরা আজকে প্রায় 2017 সাল থেকে অদ্যবধি পর্যন্ত শতাধিকবার এই প্রেস ক্লাবে, প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তরের সামনে, সচিবালয়ের সামনে বারবার আন্দোলন করে যাচ্ছি, এর কোনো ফল পাচ্ছি না। তো যখন সরকারের পতন হয় তারপর পরেই আমরা আবার অবস্থান কর্মসূচি যখন শুরু করি, তখন সেই অবস্থান কর্মসূচি থেকে আমাদের একদল শিক্ষক প্রতিনিধিদেরকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ডেকে নেওয়া হয়। আমাদের যে মূল বিষয়টা সেখানে ওনারা জানতে চাচ্ছিলেন যে আমরা বিস্তারিত বলি, বলার পরে প্রধান উপদেষ্টার একান্ত সচিব এপিএস সাব্বির রহমান স্যার বলেছিলেন, আপনাদের যে বিষয়টা তা আমাদেরকে এক সপ্তাহ ভাবতে দিন, দেখি আপনাদের জন্য আমরা কি করতে পারি। আমরা উনার কথার প্রেক্ষিতে আমরা উনার কথা মেনে আমরা অবস্থান কর্মসূচি সমাপ্তি করে বাড়িতে ফিরে যাই। ঠিকই উনি এক সপ্তাহের মধ্যেই উনার কার্যালয় থেকে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে একটি চিঠি প্রেরণ করেন যে দেশে চলমান যোগ্য প্রায় 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সে বিদ্যালয়গুলোকে জাতীয়করণের একটা ব্যবস্থা করার জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিবদের তাগিদ করেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিবের সেই কথার প্রেক্ষিতে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে আগে যে ট্রান্সপোর্ট কমিটি ছিল, সেই ট্রান্সপোর্ট কমিটি কনসালটেশন কমিটি নামে একটি কমিটি গঠন করা হয় 9 সদস্য বিশিষ্ট। তখন ওই কনসালটেশন কমিটি একটি প্রতিবেদন তৈরি করে এবং 11টি উপজেলা খুব দ্রুত সময়ের মধ্যেই যাচাই বাছাই করেন। 11টি উপজেলা যাচাই বাছাই করে জানতে পারেন যে দেশে এখনও 5000 অনধিক বেসরকারি প্রাথমিক চলমান যোগ্য যোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেই বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করে বৈষম্য দূর করতে হবে। এই বলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি প্রতিবেদন তৈরি করেন যে দেশের চলমান 5000 অনধিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় দ্রুত জাতীয়করণ বাস্তবায়নের জন্য এখন আমাদের এখান থেকে উদ্ধার করার, আমাদেরকে এখান থেকে মুক্তি দেওয়ার, বৈষম্য থেকে দূর করতে একমাত্র প্রধান উপদেষ্টাই পারেন। যেহেতু আমাদের চিঠিটা এখন প্রধান উপদেষ্টার কার্যালয়ে, প্রধান উপদেষ্টার টেবিলে আছে, উনি ইচ্ছা করলেই যে কোনো সময় আমাদের 20,000 শিক্ষকের ভাগ্যর অবসান করতে পারেন, 20,000 শিক্ষকের ডাল ভাতের ব্যবস্থা করে আমাদের এই রাজপথ থেকে তুলে নিতে পারেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম।